আয় করবার একটি ভালো অ্যাপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব, যেটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবার সাথে সাথেই একশো টাকা বোনাস পেয়ে যাবেন, সম্পূর্ণ একশো টাকা বোনাস পেয়ে যাবেন। তো চলেন আজ থেকে দেখিয়ে দিই ওই অ্যাপসটা। তার জন্য সিম্পলি আপনাদেরকে ব্রাউজার ওপেন করতে হবে, নাহলে আমি ডিস নাহলে আমি কমেন্টে এইটার লিঙ্ক দিয়ে দেবো, এই এই সাইটের লিঙ্ক। তারপরে এখান থেকে এটা আমাদের ক্লিক করবেন। সো এটার মধ্যে ক্লিক করবেন। তারপরে এখানে আমি ওই সাইটের নামটা লিখছি, এক সি এক। সো এইটা যেটা, এটাকে আমি লিখে নিছি। লিখে নেওয়ার পর ডাইরেক্ট ওকে অপশনটা ক্লিক করছি। তারপরে এরকম অপশন এসেছে। সো যেহেতু আপনি নতুন, আপনি এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এটার মধ্যে ক্লিক করবেন। দেখেন, সো এটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই সহজ। সো ফার্স্ট অফ অল এখানে আপনাদের নাম দিয়ে দিবেন, এখানে মোবাইল নাম্বার দিয়ে দিবেন, এখানে একটি ইউজার নেম দিয়ে দেবেন। না, এখানে যে উপরে যে নামটা আছেন সেই নামটার মধ্যে এখানে দিয়ে দিবেন, সাথে কোনো সংখ্যা অ্যাড করতে পারেন। তারপরে এখানে যে পাসওয়ার্ড দিবেন সেম টু সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। তারপরে রেজিস্ট্রেশন ক্লিক করে দিবেন। তারপর রেজিস্ট্রেশনের পরে যেরকম ইন্টারফেস আসবে, তারপরে এরকম অপশন চলে আসবে। আর এখানে উপরে দেখতে পারতেছেন আপনি ট্যাপ টু ব্যালেন্স, ক্লিক করলাম, সাথে সাথে এখানে একশো টাকা পেয়ে গেলাম, সম্পূর্ণ ফ্রিতে একশো টাকা পেয়ে গেলাম। সেখানে কাজটা কি সেটা শিখে দিই। এখানে দেখতে পাচ্ছেন টাস্ক। সো টাস্কে ক্লিক করলে এখানে কিন্তু দেখেন কোনো টাস্ক শো করতেছে না, কোনো টাস্ক এখানে নাই, মানে পুরোই বাদ, এখানে কোনো টাস্ক নেই। সো টাস্ককে কি করে আনবেন? টাস্ককে আনবার জন্য আপনাকে সর্বপ্রথম যেতে হবে প্ল্যানে। সো প্ল্যানে চলে যেতে হবে। সো চলুন প্ল্যানে চলে যাবেন। তারপরে এখান থেকে দেখেন, এখান থেকে পাঁচশো টাকা দিয়ে যদি আপনি এই প্ল্যানটা কিনেন, পাঁচশো টাকা দিয়ে কিনলে প্রতিদিন একশো করে টাকা পাবেন, একশো পঞ্চাশ দিন মেয়াদ। সো এখন বুঝতে পারছেন, এখন যদি আমরা যদি এত টাকা গুণ করি অনেক টাকা হবে, মোট পনেরো হাজারের মতো হবে এত টাকা। সেখান থেকে আপনার প্ল্যান কিনবেন। সো প্ল্যান কিনবেন, এখান থেকে আপনি টাকা দিয়ে প্ল্যান কিনবেন। গোল্ড আছে, গোল্ডও আছে, সিলভার আছে, এখানে ব্ল্যাক আছে। সো তারপরে কিনবার পরে এখানে কিন্তু আপনি কিন্তু প্ল্যান পেয়ে যাবেন, দেন প্ল্যান পেয়ে যাবেন এখানে। সো এখন দেখেন, এখন কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনি দুই হাজার টাকা যদি এখানে ডিপোজিট করেন, <coughs> দুই হাজার টাকা ডিপোজিট করলে এখানে আপনি পাবেন সাতশো পঞ্চাশ টাকা বোনাস। এই বোনাসের সাথে টাকাটা উইথড্র দিতে পারবেন। পাঁচ হাজার টাকা ঢুকালে পাঁচ হাজার টাকা আপনি ঢুকালে আপনি পাবেন একুশশো পঞ্চাশ টাকা। সো এরকম ভাই বুঝছেন তো। উইথড্র কী করে করবেন দেখেন, ওই তারপর ডিপোজিট ক্লিক করবেন, এখানে ডিপোজিটে ক্লিক করবেন। তারপরে দেখেন এখানে কত টাকা আপনি এখানে আপনারা অ্যামাউন্টটা বসিয়ে নেবেন। সো যত টাকা নেবেন তত টাকা এখানে বিকাশ সেকাশ সিলেক্ট করে সেখানে বিকাশ সিলেক্ট করে আপনার দিয়ে দেবেন। তারপরে তাদের এই এখানে এই নাম্বারটা কপি করে এক হাজার টাকা অ্যামাউন্ট দিয়ে ডাইরেক্ট এখানে ট্রানজ্যাকশন আইডি দিয়ে দেবেন, হয়ে যাবে। সেখানে আমি দিয়ে আসছি, দিয়ে দিছি। এখন আমি এটা দেওয়ার পর ডাইরেক্ট ক্লিক করে দিলাম সাকসেসফুল ডিপোজিট। দেখেন ডিপোজিটটা সাকসেসফুল, আপনাদের টাকা চলে আসবে। এখন দেখাই কী করে আপনি উইথড্র লিমিট করবেন। উইথড্র করবার জন্য আপনাকে ডাইরেক্ট চলে আসতে হবে এই যে এই অপশানটার মধ্যে উইথড্র, তারপর এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার আইডির মধ্যে একশো টাকা আছে, আমার আইডির মধ্যে একশো টাকা আছে। সো এখন দেখেন এখানে এখানে আপনি যে অ্যাকাউন্টে টাকা নেবে সেই অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন। আমি বিকাশের অ্যাকাউন্ট নেবো, বিকাশের সিলেক্ট করবো। এখানে আমার মোবাইল নাম্বারটা, এখানে অ্যামাউন্টটা। সেখানে আমি এটা সিলেক্ট করে এখানে আমি একটি নাম্বার দিয়ে দিচ্ছি।
কত? পাঁচচল্লিশ টাকা গজ। আর আমি ওই চল্লিশ টাকা গজ না লাগাইছি ওই আমার
সো দিয়ে দিলাম। তারপরে এখানে দুই হাজার পাঁচশো টাকা, সর্বনিম্ন পাঁচশো টাকা হলে আপনি উইথড্র দিতে পারবেন। পাঁচশো রুপিয়ে যত পান তত উইথড্র দিতে পারবেন। সো এখন হবে না, কারণ আমার আইডির মধ্যে টাকা নেই কিন্তু।
ও দিলু, তোমরা গাড়ি করছো?
সেখানে আপনি রেফারেন্সও করতে পারবেন, এখানে রেফার করে অনেক টাকা আয় করতে পারবেন,
ও দিলু, তোমরা গাড়ি করছো?
বুঝলেন? সো গাইস, সো এটাই।
তোমরা গাড়ি তো মনে ডাইরেক্ট তোমরা তোমরা লোড।
সো গাইস, এইটা ছিল আজকের ভিডিও, যেটার মধ্যে আপনি টাকা আয় করতে পারবেন। যদি টাকা না আয় করতে পারেন তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন। যদি টাকা না আয় করতে পারেন সাকসেসফুলি আমি কিন্তু এটা থেকে বিশ হাজার টাকা আমি উইথড্র নিয়েছি। দেখেন আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাই, এখানে কিন্তু বিশ হাজার টাকা আমি সম্পূর্ণ উইথড্র নিয়েছি। সো এই অ্যাপসটা ট্রাস্টলেস, সো লাইক করো, সাবস্ক্রাইব।